আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর ভিডিওর ফার্স্ট একটা রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, প্লিজ ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন প্লিজ প্লিজ, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সব লেটেস্ট ডিজাইনের গাউন কালেকশন। যারা gown পরতে পছন্দ করেন, আবার অনেকে আছে যে বোরকা পরতে চান না কিন্তু বাইরে বের হতে একটু সুন্দরভাবে পরিপাটিভাবে বের হতে চাচ্ছেন, যে বোরকার কাজ করবে এমন কিছু কালেকশন খুঁজছেন, তারা কিন্তু চাইলে এই সুন্দর সুন্দর গাউনগুলো নিতে পারেন। জাস্ট শুধু সাথে একটা হিজাবটা সেট করে নেবেন, বোরকার বিকল্প হিসেবে কাজ করবে। খুব দারুণ দারুণ কালেকশন আছে, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। এখানে কিছু পার্টি ওয়্যার gown আছে, আছে কিছু রেগুলার ইউজের gown. এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা একটা আকর্ষণীয় gown, যেটা হলো ব্লেজার gown. উপরে একদম গ্যাবার্ডিং কাপড়ের এই দেখেন ব্লেজারটা থাকবে আর খুবই সুন্দর। এছাড়াও পেয়ে যাচ্ছেন আনারকলি gown আর নেট gown তো থাকছে, যেটা খুবই হিট আর অ্যান্ড খুবই ভাইরাল, এতটাই হিট যে কি বলবো, কাস্টমার রিভিউ যে আমি কত ভালো পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি সত্যি সত্যি খুব হ্যাপি, আমার কাস্টমাররা হ্যাপি, তাই আমিও হ্যাপি। সো ভিউয়ার্স আপনি কেন মিস করবেন, আপনিও নিয়ে নিন আপনার পছন্দের গাউনটি। আর এগুলোর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গাউনগুলো, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। সো ভিউয়ার্স যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।